Classical plus online homeopathy সফটওয়্যারটির অনেকেই লগ আউট না করে বের হওয়ার ফলে পরে ঢুকতে সমস্যা হয়, এ বিষয়টি কিভাবে সমাধান করা যায় সেটি দেখাচ্ছি। সফটওয়্যারটিতে ঢুকতে প্রথমে গুগলে যেতে হবে। গুগলে যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে গুগলে টাচ করলাম। তারপরে গুগল ক্রোম অথবা গুগল অথবা যে কোনো ব্রাউজার, মজিলা ফায়ারফক্স হতে পারে, যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি গুগল ক্রোমে যাচ্ছি, গুগল ক্রোমে গেলাম। এখান থেকে এই মেনু বাটনে টাচ করতে হবে। মেনুতে টাচ করার পরে এখানে লগ ইন বাটনে টাচ করতে হবে। লগ ইন বাটনে টাচ করলাম। এবারে ইউজার নেমের ঘরে এখানে ইউজার নেম যেই জায়গাটি, এখানে আপনার ইউজার নেম লিখতে হবে। ইউজার নেম সাধারণত আপনার মোবাইল নাম্বারটি থাকে, আর পাসওয়ার্ড হচ্ছে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন। আমি এখানে একটি পাসওয়ার্ড প্রবেশ করালাম। এবারে এই লগ ইন বাটনে টাচ করব। লগ ইনে গেলাম। যার পরে যারা নতুন প্রথমবারে ঢুকবেন তখন এখানে সেভ বাটন থাকবে একটা, অর্থাৎ ওই ইউজার নেম পাসওয়ার্ডটি আপনি এখানে সেভ করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আপনার ইউজার নেম পাসওয়ার্ড লিখতে হবে না। যাই হোক, এটা আমি সেভ করলাম না। আমি এখান থেকে কাজ করার শেষে যদি লগ আউট না করে বের হয়ে যায় তাহলে কি অবস্থা হয় সেটা দেখাচ্ছি। লগ আউট করার সিস্টেমটা হচ্ছে এই তিন বাটনে যেতে হবে। এখানে টাচ করলে একটা মেনু আসবে, এখান থেকে এই যে লগ আউট বাটনে টাচ করলে লগ আউট হওয়া যাবে। অর্থাৎ কাজ শেষে কিন্তু আমরা লগ আউট করে নিব, তাহলে সুবিধা হবে। আর যদি লগ আউট না করে কোনো কারণে বের হয়ে যাই, ধরেন আমি বের হয়ে গেলাম, লগ আউট না করে আমি বের হয়ে গেলাম ধরেন, এবারে আবার ঢুকবো, আবার একবার যখন ঢুকতে যাব তখন একটা সমস্যা হয় সেটা দেখাচ্ছি। আবার গুগল ক্রোমে গেলাম, যে এখানে আবার ইউজার নেম লিখলাম, এখানে পাসওয়ার্ড লিখলাম, লিখে এই লগ ইন যে বাটনটা এখানে টাচ করলাম। করার পর দেখতে পাচ্ছি যে account holder is previously logged in, মানে একটা আগে লগ ইন করা আছে, সেই জন্য ওইখানে লগ আউট না করার জন্য এই মেসেজটা আসছে। এখন তাহলে এটার সমাধানটা কি? সমাধানটা হচ্ছে যে এখান থেকে আমাদের এই মোবাইলের নিচে দেখবেন যে তিনটে লাইন আছে বাম পাশে, মাঝখানে একটি রাউন্ড অথবা স্কোয়ার একটা বাটন আছে, আর ডান পাশে একটা ব্যাক বাটন আছে। আমরা সর্ববামে যে বাটনটি এখানে টাচ করলে এরকম একটি মেনু আসবে, সেটা হচ্ছে ক্লোজ অল আসতে পারে, ক্লিয়ার অল আসতে পারে, কোনো কোনো সেটে একটা ক্রস চিহ্ন থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা ক্লোজ অল বা ক্লিয়ার অল বা ক্রস চিহ্নটাতে টাচ করে নেব। করার পর আরেকবার করব, যদি একবার করলেই হবে। এবার আবার নতুন করে আবার ঢুকতে যাব, ব্যাক বাটনে যেয়ে আবার গুগলে যাব, গুগল ক্রোমটা ইউজ করছি, করে এখানে লগ ইন করবো, ইউজার নেম লিখলাম, পাসওয়ার্ড লিখলাম। লেখার পরে এবারে যে লগ ইন যে বাটনটা এখানে টাচ করতে হবে আমরা জানি, করলাম। করার পর দেখেন এবার কিন্তু আমি লগ ইন করতে পারলাম। অর্থাৎ ক্লোজ অল করলে আমি সহজেই লগ ইন করতে পারবো। এভাবে এই সমস্যা যদি হয় তাহলে আমরা খুব সহজেই, এটা কিন্তু আমি মোবাইলে দেখালাম, মোবাইলে এই সমস্যাটা হলে এইভাবে সমাধান করতে হয়। তারপরে যদি কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে আপনারা লিখে জানাবেন, আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বা ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।